আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আমি আজকে আপনাদের সঙ্গে চলে এসেছি। দেখুন, আমি একটা বাগানের মধ্যে আছি। তো এটা হলো আমাদের বাগান। তো বাগানের মধ্যে দেখুন, এটা একটা লেবু গাছ, এটা কাগজি লেবু গাছ। এখন কাগজি লেবুগুলো নেই, সব শেষ হয়ে গেছে। আর এই দেখুন, এটা হলো মুসাম্মি গাছ, কত মোটা মোটা মুসাম্মি ধরে আছে। এই দেখুন, কত বড় বড় সাইজের মুসাম্মি। আর এটা এই দেখুন বেদানা গাছ, বেদানাগুলো এই যে বেদানা ধরে আছে, বেদানাগুলো এখন ছোট ছোট হয়ে আছে। তো এই দেখুন একটা পেঁপে গাছ। তো আমি আজকে দুটো পেঁপে পারবো এই গাছ থেকে। তা পেঁপেটা দিয়ে আমি কি করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দুটো পেঁপে আমি পারি গাছ থেকে। এটা আমার পাড়া হয়ে গেছে। তো পেঁপেটা আমি এবার ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। পেঁপে দুটো আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দেখুন, আমি বড় বড় পিস করে কেটেছি পেঁপেগুলো। এবার এই জিনিসটা দেখতে পাচ্ছেন, দেখুন, তো এটা কম বেশি সবার বাড়িতেই থাকবে। তো এটা দিয়ে আমি পেঁপেটা ভালোভাবে চেঁচে নেব। তো দেখুন চাচাটা কেমন করে হচ্ছে, এরকমভাবে। এই দেখুন, এরকমভাবে আমি সব পেঁপেগুলোই চেঁচে নেব। পেঁপেগুলো আমার সব চাচা হয়ে গেছে। এই দেখুন, এরকম করে চেঁচে নিয়েছি। তো এই পেঁপে চাচাগুলো আমি এবার কি করব আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি একটা প্রেসার কুকারে এগুলো দিয়ে ঢেলে নেব সব। সব ঢালা হয়ে গেছে। তো এই অবস্থায় আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম আর একটু ফুড কালার দিয়ে দেবো। এই দেখুন, একটু ফুড কালার দিয়ে দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। দিয়ে এটা একটু হালকাভাবে সেদ্ধ করে নেব। একটা সিটি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। আমি পেঁপেটা বেশি সেদ্ধ করব না, খুব হালকাভাবে সেদ্ধ করব। তাই আমার এই ছিপিটা খুব তাড়াতাড়ি খোলার দরকার। তো আপনাদেরও যদি ছিপি খুব তাড়াতাড়ি খোলার দরকার থাকে তাহলে এখানে একটা ছোট্ট টিপস বলি আপনাদের। এই ছিপির মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দেবেন এরকমভাবে। তারপর দেখবেন পানিটা দেওয়ার কারণে দেখুন সিপিটা একদম বাষ্পটা তাড়াতাড়ি বেরিয়ে গেল এবং এ দেখুন সেদ্ধও হয়ে গেছে আমার পেঁপেটা। ওভেনটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। এবার একটু কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ঘি দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে যে ঘি নিয়েছি সেই ঘি থেকে এক চামচা থেকে একটু বেশি দিয়ে দেবো, আর বাকিটা আমি রেখে দিলাম। এবার ঘিটা আমি একটু গরম করে নেব। আমার ঘিটা গরম হয়ে গেছে, এই অবস্থায় আমি 4টে এলাচ ঘিয়ের মধ্যে দিয়ে দেব। তারপর আমি সেদ্ধ করা পেঁপেটা এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখুন পেঁপের যে পানিটা ছিল সেটা শুকিয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দেব। চিনিটা যেমন বেশি করে দেবেন, মিষ্টিটা যেমন বেশি ভালো হয়। আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন কত সুন্দর হয়ে গেছে একদম। তো এটা আমি কি বানাচ্ছি এবার আপনাদের বলি। তো আপনারা যারা আগে থেকেই বুঝতে পেরে গেছেন আমি কি বানাচ্ছি, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও জানতে পারেননি তাদের আমি বলি, এটা আমি আজকে পেঁপের হালুয়া বানাচ্ছি। এই দেখুন, তো পেঁপের হালুয়াটা দেখুন পুরোপুরি একদম তৈরি হয়ে গেছে। তো আমি তবু যে ঘিটা রেখেছিলাম, বাকি ঘিটা, সেটা আমি দিয়ে দেবো এবার। আর কতগুলো কিশমিশ আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমার হালুয়াটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে কড়াইটা নামিয়ে নেব।
এ হলো আমার আজকের রেসিপি পেঁপের হালুয়া তৈরি। তো কত কম সময়ের মধ্যে আমি পেঁপের হালুয়াটা তৈরি করলাম দেখলেন। সময়টা খুব কমই লাগে পেঁপের হালুয়া তৈরি করতে। তো আপনারাও আমার মতো এরকম হালুয়া বানিয়ে রুটি কিংবা পরোটার সঙ্গে পরিবেশন করুন। আজকের আমার এই হালুয়া রেসিপি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন। আরও রান্নার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপর আপনারা কী ধরনের রান্নার রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।